আসসালামু আলাইকুম, আবারও সকলকে স্বাগত জানাই। আজ আমি রান্না করেছি বিহারের বিখ্যাত মসুর ডালের রেসিপি। বিহারের এই বিখ্যাত মসুর ডালের রেসিপিটা আপনারা বাসাতে একবার হলে ট্রাই করে দেখবেন। ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আসুন দেখে নিই। প্রথমে আমি মসুর ডাল নিয়েছি 1 কাপ। আপনারা মসুর ডালটা কম বা বেশি করে নিতে পারেন। আমি এখন এই মসুর ডালটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। যতক্ষণ না ময়লা যায় ততক্ষণ পর্যন্ত আমি এই মসুর ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। মসুর ডালটা আমার ধোয়া হয়ে গেছে। এখন একটা প্যানে আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এই পর্যায়ে অ্যাড করছি 2-3টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোর মাঝ থেকে ভেঙে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পেঁয়াজ মরিচকে ভেজে নেব। পেঁয়াজ মরিচ হালকা ভাজা হয়ে আসলে আমি এই পর্যায়ে অ্যাড করছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি এখানে 2টা মতো টমেটো ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কিউব করে কেটে দিতে পারেন। এখন টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিচ্ছি মরিচ গুঁড়া, এখন দিচ্ছি হলুদ। হলুদ গুঁড়া দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এখানে আমি পাঁচফোড়নকে হালকা ভেজে নিয়ে এটাকে গুঁড়া করে নিয়েছি। তারপর এখানে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া। দিয়ে এগুলাকে দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ধাপে ধাপে ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততই বাড়বে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আগে থেকে ধুয়ে রাখা মসুর ডালটা এখন দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে মসুর ডালটাকে কষিয়ে নেব। মসুর ডালের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এই ডালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মসুর ডালটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিব। আর পানিটা এমনভাবে দিবেন যাতে মসুর ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডালটা এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে।
এই যে দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে ডালটা। আরও কিছুক্ষণ সিদ্ধ হবে, পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত এটা রান্না করতে হবে। আর আমি এখন ডালে বাগার দিব। এতে আমি নিচ্ছি 1 চামচ ঘি আর এখানে দিচ্ছি তেল। এখন আমি কয়েকটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এখন রসুনের কোয়া কুচিটাকে হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি শুকনো মরিচ দেব গোটা। আবারও কিছুক্ষণ এগুলাকে ভেজে নেব। তারপরে এখানে দিচ্ছে গোটা জিরা। গোটা জিরাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন এগুলাকে ভেজে নেব। গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দিয়ে এখানে দিচ্ছি মরিচের গুঁড়া। এটা দিলে কালারটা সুন্দর আসে। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর মরিচের গুঁড়াটা অবশ্যই চুলাটা অফ করে দিবেন, না হলে মরিচের গুঁড়াটা কালো হয়ে যাবে। তারপরে আমি ডালে বাগার দিয়ে নিলাম। বাগার দেওয়ার পর দেখুন কতটা সুন্দর আর লোভনীয় মনে হচ্ছে। আর বিহারের বিখ্যাত এই মসুর ডালের ঘন্টটা খেতে ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। মসুর ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। দেখুন কতটা লোভনীয়। এভাবে করে মসুর ডালটা রান্না করলে সবাই পছন্দ করবে। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে আমাকে